1974 সালের আগে বাংলাদেশের কোনো মুসলমান 12ই রবিউল আউয়াল ঈদে মিলাদুন্নবী জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী পালন করে নাই। কত সালের আগে? 1974 সালের আগে। 1974 সালে বাংলাদেশে শুরু হয়েছে, আমদানি হয়েছে পাকিস্তান থেকে। 1971 সালে বাংলাদেশের মানুষ এক সাগর রক্ত দিয়া বাংলাদেশ স্বাধীন করেছে এই পাকিস্তানি ঈদ বাংলাদেশে আমদানি করার জন্যে। তাহলে আবার বুঝুন, পাকিস্তান থেকে বাংলাদেশে কিভাবে আসলো। 1974 সালে চট্টগ্রামের বেদাতিরা, চট্টগ্রামে কিন্তু অনেক বেদাতি আছে, এই বেদাতিরা একটা সমাবেশ করেছিল 1974 সালে। এই সমাবেশে পাকিস্তানের এক ভণ্ড মৌলবী, তার নাম হলো তৈয়ব শাহ, তৈয়ব শাহরে দাওয়াত করছে তাদের সমাবেশে। তাদের সমাবেশের এসে বক্তব্যের এক ফাঁকে বলেছে, আজ থেকে বাংলাদেশে ঈদে মিলাদুন্নবী জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী পালন হবে। তখন থেকেই বেদাতিরা শুরু করেছে। তাহলে 1974 সালের আগে বাংলাদেশে ঈদে মিলাদুন্নবী ছিল না। আপনারা যারা মুরব্বীরা আছেন তারাও একটু খেয়াল করে দেখেন, বাংলাদেশে ঈদে মিলাদুন্নবী নামে, জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী নামে কোনো ঈদ ছিল না। মুসলমানের ঈদ তো হলো দুইটা, এই তৃতীয় নাম্বার ঈদ ছিল না। 1974 সালে পাকিস্তান থেকে এই বাংলাদেশে আমদানি হয়েছে। তাহলে কত সালে আমদানি হয়েছে? 1974 সালে। কোন জায়গা থেকে? পাকিস্তান থেকে। খার ঘোষণার মাধ্যমে, এক বেদাতি পীর তৈয়ব শাহর মাধ্যমে। কিন্তু বর্তমানে এই ভণ্ডরা, এই ভণ্ড আশেকে রাসূলরা বলে যে যারা ঈদে মিলাদুন্নবী পালন করবে না, যারা জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবীর মিছিল করবে না, এরা ওয়াহাবি, এরা কাফের, এরা ওয়াহাবি, এরা কাফের। তাহলে আমি বলতে চাই, 1974 সালের আগে তোমার বাপদাদাও তো ঈদে মিলাদুন্নবী পালন করে নাই। তুমি যে বললা ঈদে মিলাদুন্নবী যদি পালন না করে, যদি মিছিল না করে ওয়াহাবি কাফের হয়ে যায়, তোমার ফতোয়া মতে তোমার বাপদাদাকেই তো তুমি কাফের বানাইলা। কারণ 1974 সালের আগে তো বাংলাদেশে কেউ পালন করে নাই। তাহলে যদি পালন না করলে ওয়াহাবি কাফের হয়, তাহলে তোমার 14 গোষ্ঠী কি হয়? আসলে জন্মদিবস পালন করা, জন্মদিবস পালন করার যে প্রথা, এটা খ্রিস্টানদের থেকে মুসলমানের ভিতরে প্রবেশ করেছে। জন্মদিবস, জন্ম তারিখ আসলে কেক কাটা, জন্মদিবস পালন করা, এটা মুসলমানের নয়, এটা খ্রিস্টানদের থেকে আসছে।
25শে ডিসেম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্মদিবসকে তারা বড়দিন হিসাবে পালন করে। 25শে ডিসেম্বর খ্রিস্টানদের বড়দিন। এই যে বড়দিন, ঈসা আলাইহিস সালামের জন্মদিবস, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়া থেকে বিদায় নেওয়ার 300 বৎসর পরে তার কিছু ভক্তরা এটা আবিষ্কার করেছে। তাহলে জন্মদিবস পালন করা, ঈসা আলাইহিস সালামের জন্মদিবস পালন করা বা বড়দিন, এটা ঈসা আলাইহিস সালাম এন্তেকালের কত বৎসর পরে আবিষ্কার হয়েছে? 300 বৎসর পরে। যখন কিছু লোক আবিষ্কার করে, যারা বিজ্ঞ লোক ছিল তারা তাদেরকে নিষেধ করছে, খবরদার, এই জন্মদিবস পালন করার প্রথা চালু করিস না, এটা তো আমাদের নবী ঈসা নবী তো নির্দেশ করে নাই, আমাদের নবীর তরিকাতে নাই, আমাদের নবীর নিয়মে নাই, এটা আবিষ্কার করতে যাইস না। যারা আবিষ্কার করে তারা কয়, আরে করলে সমস্যা কি, আমাদের নবীর জন্ম তারিখ আসলে নবীজির জন্ম নিয়ে আলোচনা করব, আদর্শ নিয়ে আলোচনা করব, মানুষ কিছু জানতে পারবে। এই ভালো সুরতে তারা জন্মদিবস শুরু করছে। কিছুদিন যাওয়ার পরে ঈসা আলাইহিস সালামের জন্ম তারিখে তারা কি করত? তাদের গির্জায় গিয়া তাদের যে পাদ্রী ছিল, ঈসা আলাইহিস সালামের জন্ম নিয়ে আলোচনা করত, জীবন ইতিহাস নিয়ে আলোচনা করত, বিভিন্ন ইতিহাস নিয়ে আলোচনা করত। কিছুদিন যাওয়ার পরে এদের মাথায় একটা জিনিস ঢুকলো যে দেখা যায় আমাদের জন্মদিবসের মধ্যে বড়দিনে সবাই আসে না, এই জন্য তারা একটা চিন্তা করলো একটু আকর্ষণীয় করার দরকার। এই জন্য তারা করলো কি, ঈসা আলাইহিস সালামের জন্ম তারিখে তাদের নবীর জন্ম বৃত্তান্ত আলোচনার সাথে হাম নাত গজলের সাথে বাজনার ব্যবস্থা করলো। কিছুদিন যাওয়ার পরে তাদের মাথায় ঢুকলো না, আরেকটু আকর্ষণীয় করা দরকার। এরপরে তাদের অনুষ্ঠানে গানের ব্যবস্থা করলো। এইভাবে আস্তে আস্তে পরিবর্তন হইতে হইতে এবার খ্রিস্টানদের বড়দিনের হালত কি হয়েছে জানেন? সারা বৎসর যে পরিমাণ মদ সরবরাহ হয় না, সাপ্লাই হয় না, খ্রিস্টানদের বড়দিনে এই পরিমাণ মদ সাপ্লাই হয়। সারা বৎসর এত নারী ধর্ষিত হয় না, খ্রিস্টানদের বড়দিনে যত নারী ধর্ষিত হয়। সারা বৎসর এত দুর্ঘটনা ঘটে না, খ্রিস্টানদের বড়দিনে যত দুর্ঘটনা ঘটে। তারা কিন্তু নেক সুরতে শুরু করেছিল, ঠিক তেমনিভাবে খ্রিস্টানদের বড়দিনের যে অবস্থা, আমাদের নবীজির জন্ম তারিখে ঈদে মিলাদুন্নবীর ঠিক সেই অবস্থা। এটা শুরু হয়েছে কেমনে? একজন বাদশাহ, সে চিন্তা করলো, খ্রিস্টানরা যদি তাদের নবীর জন্ম তারিখে ঈদ পালন করতে পারে, তাহলে আমরা পালন করব না কেন?
এই জন্য এক বাদশা আমাদের নবীজির জন্ম তারিখে ঈদ পালন করা, ঈদে মিলাদুন্নবী শুরু করছে। ঈদে মিলাদুন্নবী শুরু করে এখন কি হয়েছে দেখছেন? এখন দেখেন 12ই রবিউল আউয়াল আসলে ঈদে মিলাদুন্নবীর নামে, জশ্নে জুলুসের নামে গান হয়, বিভিন্ন পতাকা মিছিল হয়, বিভিন্ন র্যালি মিছিল হয়, বিভিন্ন ধরনের কুসংস্কার ছড়িয়ে পড়েছে। এমন এক অবস্থা দাঁড়িয়েছে, খ্রিস্টানদের যেই হালত হয়েছে, আমাদের মুসলমান সমাজেও সেই হালত হয়ে গেছে। তো মহতারম হাজিরিন।